আসসালামু আলাইকুম। রোজা শুধু উম্মতে মুসলিমার ওপর ফরজ হয়নি, আগের নবী রাসূলের জন্য রোজার বিধান ছিল। কুরআনের নির্দেশনাও তা প্রমাণিত। কিন্তু দুনিয়ার প্রথম কে রোজা রেখেছিলেন বা এর সংখ্যা কত ছিল, এর সবকিছু নিয়েই থাকছে আমাদের আজকের আলোচনা। মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের উপর রমজানের রোজা ফরজ করেছেন। রোজা কিন্তু আমাদের উপর ফরজ করেছেন তা কিন্তু নয়, বরং আমাদের পূর্ববর্তী সবার উপরই রোজার বিধান ছিল। আল্লাহ তাআলা আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিসসালামের ওপর রোজার বিধান আরোপ করে মানব ইতিহাসে সর্বপ্রথম রোজার প্রচলন শুরু করে এবং আমাদের পূর্ববর্তী সকল নবী ও রাসূলদের ওপর রোজার বিধান আরোপ করা হয়। এই সম্পর্কে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এরশাদ করেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেরূপ ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের ওপর, যাতে তোমরা খোদা ভীরু হতে পারো। সূরা বাকারা আয়াত একশো তিরাশি। এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা আলুসি রহমতুল্লাহি আলা নিজ তাফসির গ্রন্থ রুকুল আমানিতে উল্লেখ করে, উপরোক্ত আয়াতে মিন কাবলিকুম দ্বারা হজরত আদম আলাইসাল্লাম থেকে শুরু করে হজরত ঈসা আলাইসাল্লাম পর্যন্ত সব নবী রাসূলদের জামানাকে বোঝানো হয়েছে। কুরআন ও হাদিস গবেষণা করলে রোজার ইতিহাস সম্পর্কে যতদূর জানা যায়, মহান আল্লাহ তাআলা হজরত আদম আলাইসাল্লামকে জান্নাতে প্রেরণ করে একটি গাছের ফলকে গ্রহণ করতে নিষেধাজ্ঞা জারি করে বিশেষ এক ধরনের রোজা রাখার নির্দেশ প্রদান করলেন। এ ব্যাপারে মহান আল্লাহ তাআলা আল কুরআনে এরশাদ করেন, এবং আমি আদমকে হুকুম করলাম, তুমি ও তোমার সহধর্মিণী জান্নাতে বসবাস করতে থাকো এবং ওইখানে যা চাও যেখান থেকে চাও পরিতৃপ্তি সহ খেতে থাকো, কিন্তু এই গাছের নিকটবর্তী হইও না, অন্যথায় তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে পড়বে। সূরা বাকারা আয়াত পঁয়ত্রিশ। মুফাসসির কিরাম বলেন, এটাই ছিলেন মানব ইতিহাসের প্রথম রোজা। হজরত আদম এবং বিবি হাওয়া আলাইহিসসালাম শয়তানের প্ররোচনার শিকার হয়ে সেই গন্দম বৃক্ষের ফল গ্রহণ করেছিলেন এবং এর পরিণামে মহান আল্লাহ তাআলা তাদেরকে পৃথিবীতে পাঠিয়ে দিলেন। অতঃপর তারা এই ভুলের জন্য যার পরনায় অনুতপ্ত হন, তওবা করেন এবং এর কাফারা স্বরূপ চল্লিশ বছর পর্যন্ত তারা রোজা রাখেন। হজরত আদম আলাইহিসসালামের পর অন্য সব নবী রাসূলদের ওপরও রোজার বিধান ছিল, তবে তাদের রোজা পালনের পদ্ধতি ভিন্নতর ছিল। হজরত নূহ আলাইহিসসালামের ওপরও রোজা ফরজ ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, হজরত নূহ আলাইহিসসালাম এক শাওয়াল ও দশ হিজরত বাদে সারা বছরই রোজা রাখতেন। ইবনে মাজাহ।
হজরত মুসা আলাইসাল্লামের ওপর তাওরাত কিতাব অবতীর্ণ হওয়ার আগে তিনি তিরিশ বছর রোজা রেখেছিলেন। অতঃপর মহান আল্লাহ তাআলা তার ওপর ওহী নাজিল করলেন এবং আরও দশ দিন রোজা রাখার নির্দেশ প্রদান করলেন। হজরত ইদ্রিস আলাইসাল্লাম বছর জুড়ে প্রতিদিনই রোজা রাখতেন। হজরত দাউদ আলাইসাল্লাম একদিন পর পর রোজা রাখতেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম মদিনায় আগমন করার পর শুধু আশুরার রোজা রাখতেন। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করে দেখলেন মদিনার ইহুদিরা মহরমের দশ তারিখে রোজা রাখেন। তিনি তাদের জিজ্ঞাসা করলেন, আজকে তোমরা কিসের রোজা রাখছ? উত্তরে তারা বলল, আজ সেই দিন যেদিন মহান আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিস সালাম ও তার কওমকে ফেরাউনের কবল থেকে মুক্তি করেছিল আর ফেরাউনকে সদল বলে নীল দরিয়ায় ডুবিয়ে মেরেছিল। ফলে শুকরিয়া স্বরূপ এই দিন মুসা আলাইহিস সালাম রোজা রেখেছিলেন। তাই আমরাও এদিন রোজা রাখি। অতঃপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমরা তোমাদের থেকে মুসা আলাইহিস সালামকে অনুসরণের অধিক হকদার। এরপর তিনি আশুরার দিন রোজা রাখলেন এবং সাহাবা ইকরামদের রোজা রাখার জন্য নির্দেশ দিলেন। বুখারী, মুসলিম। আর এই আলোচনা থেকে আমরা বুঝতে পারি যে সর্বপ্রথম রোজা রেখেছিলেন আমাদের আদি পিতা হজরত আদম আলাইহিস সালাম, কারণ তিনিই যে সৃষ্টির প্রথম মানুষ।